স্বাগতম বাংলা হেলথ টিপসে। আমাদের আজকের আলোচনার বিষয়, প্রতিদিন কাঁচা পেঁয়াজ খেলে কি হয়, চলুন জেনে নেওয়া যাক। পেঁয়াজ ছাড়া বাঙালি রান্না যেন কল্পনাই করা যায় না। রান্নায় পেঁয়াজ ছাড়া স্বাদই পাওয়া যায় না। শুধু তাই নয়, সালাদ, ভাত কিংবা অনেক খাবারের সঙ্গে কাঁচা পেঁয়াজ খান অনেকেই। শুধু স্বাদে নয়, পেঁয়াজের আছে অনেক পুষ্টিগুণ। একাধিক গবেষণায় প্রমাণিত যে পেঁয়াজের বেশ কিছু উপকারী উপাদান অনেক রোগের চিকিৎসায় বিশেষ ভূমিকা পালন করে থাকে। শুধু রান্নায় নয়, কাঁচা পেঁয়াজে রয়েছে নানান উপকারিতা। প্রতিদিন একটি করে কাঁচা পেঁয়াজ খেলে কি কি উপকার পাওয়া যায়, চলুন তা জেনে নেওয়া যাক। এক, মুখের দুর্গন্ধ দূর করে। কাঁচা পেঁয়াজ খেলে মুখের ভেতরের ব্যাকটেরিয়াগুলো মরতে শুরু করে, ফলে মুখের দুর্গন্ধ দূর হয়। সেই সঙ্গে মাড়িতে বিভিন্ন রোগ হওয়ার আশঙ্কা কমে। দুই, খারাপ কোলেস্টেরলের মাত্রা কমায়। শরীরে ভালো কোলেস্টেরল কিংবা এইচডিএল এর মাত্রা বাড়িয়ে একদিকে যেমন শরীরকে সতেজ করে, তেমনি খারাপ কোলেস্টেরলের পরিমাণ কমিয়ে হার্টের কর্মক্ষমতা বাড়ায়। তিন, জ্বর নিরাময় করে। ঘুমাতে যাওয়ার আগে একটি পেঁয়াজ কেটে নিন, তার সঙ্গে অল্প করে আলু এবং দুটো রসুনের কোয়া মিশিয়ে মোজার মধ্যে রেখে সেই মোজা পরে শুয়ে পড়ুন। এমনটা কয়েকদিন করলেই দেখবেন সুস্থ হতে শুরু করেছেন। চার, ডায়াবেটিস থেকে দূরে রাখে। ডায়াবেটিস দূরে রাখতে পেঁয়াজের কোনো বিকল্প নেই বললেই চলে। পেঁয়াজের বেশ কিছু উপাদান রক্তে শর্করার মাত্রাকে বাড়তে দেয় না, সেই সঙ্গে ইনসুলিনের ঘাটতি যাতে দেখা না দেয় সেদিকেও খেয়াল রাখে, ফলে ডায়াবেটিসে আক্রান্ত হওয়ার সম্ভাবনা কমে। পাঁচ, অনিদ্রা দূর করে। আপনি কি রাত জাগেন? শত চেষ্টা করেও রাতে ঘুমাতে পারেন না? যদি তাই হয় তাহলে প্রতিদিনের খাদ্য তালিকায় পেঁয়াজ রাখুন। প্রতিদিন পেঁয়াজ খেলে অনিদ্রাজনিত সমস্যা থেকে মুক্তি পাবেন। ছয়, পুড়ে গেলে কাজে আসে পেঁয়াজ। রান্না করতে গিয়ে হাত পুড়ে যাওয়ার ঘটনা প্রায় ঘটে। এক্ষেত্রেও পেঁয়াজ বেশ উপকারে লাগে। পোড়া স্থানে এক টুকরো পেঁয়াজ কিছু সময়ের জন্য রেখে দিন। অল্প সময়েই দেখবেন জ্বালা ভাব কমে যাওয়ার সঙ্গে সঙ্গে ক্ষতও সেরে গেছে। সাত, আঁচিল দূর করে। গোল করে পেঁয়াজ কেটে আঁচিলের উপর রেখে একটা কাপড় দিয়ে বেঁধে দিন, যেন তা না পড়ে যায়। প্রতিদিন রাতে ঘুমাতে যাওয়ার আগে এমনটা করলে অল্প দিনেই দেখবেন আঁচিল খসে পড়ে গেছে। আট, স্মৃতিশক্তি বাড়ায়। সম্প্রতি প্রকাশিত এক গবেষণায় জানা গেছে, নিয়মিত কাঁচা পেঁয়াজ খেলে মস্তিষ্কের ধারণ ক্ষমতা বৃদ্ধি পেতে শুরু করে। ফলে স্মৃতিশক্তির যেমন উন্নতি ঘটে, তেমনি নার্ভাস সিস্টেমের কর্মক্ষমতা বৃদ্ধি পাওয়ার কারণে মস্তিষ্কজনিত সমস্যা হওয়ার আশঙ্কাও বৃদ্ধি পায়। নয়, ক্যান্সারের মতো রোগকে দূরে রাখে। মস্তিষ্ক, কোলন এবং ঘাড়ের ক্যান্সারে আক্রান্ত হওয়ার সম্ভাবনা একেবারে কমে যায় যদি প্রতিদিন পেঁয়াজ খাওয়া যায়, কারণ এই সবজিটিতে উপস্থিত বেশ কিছু উপাদান শরীরের ভেতরে ক্যান্সারের কোষের জন্ম হতে দেয় না, ফলে এমন ধরনের মরণব্যাধি রোগ ধারে কাছেও ঘেঁষতে পারে না। দশ, কাশির প্রকোপ কমায়। একটা পেঁয়াজ কেটে রস সংগ্রহ করুন, তারপর কয়েক ফোঁটা মধু মিশিয়ে এই মিশ্রণ দিনে দুবার পান করুন, দেখবেন কাশি কমে যেতে শুরু করবে। তাই আপনি এই উপকারগুলো পেতে নিয়মিত খেতে পারেন একটি করে কাঁচা পেঁয়াজ। তো এই ছিল আমার আজকের আলোচনা। আশা করি আমার এই ভিডিওটি আপনার অনেক উপকার আসবে। যদি আমার এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটি অবশ্যই আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। এবং যারা এখনও আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।